আমরা যে বাঙালি, আমাদের জাতীয় ফল যে কাঁঠাল, এইভাবে রান্না করে না খেলে একদমই বুঝতে পারবো না। প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu নতুন একটা ভিডিও নিয়ে। দেখতেই পারছেন আমার পাখি দুটোকে, আমার পাখিটা যেটা ফিরোজা রঙের দেখতেই পারতেছেন, ওই পাখিটা খুবই অসুস্থ। আসলে আমি বাড়িতে ছিলাম না, এসে দেখি আমার পাখির লেজটা সব বিড়ালে উপড়ায় নিছে। আসলে পাখিটা এতটা ভীত হয়ে আছে, ভালো করে খাওয়া দাওয়া করছে না, অনেকটা মানে কষ্ট পাচ্ছে। দেখে যে কতটা খারাপ লাগছে। আসলে পাখি দুটো আমার খুব প্রিয় এবং খুব ভালোবাসার। ওরা যদি ভালো না থাকে আমিও একটুও ভালো থাকি না। আর আমার মোহাম্মদ সোনা তো খুবই কষ্ট পাচ্ছে, সে কষ্ট পাচ্ছে, কিন্তু জানি না পাখিটা মানে বাঁচবে কি না। খুবই মানে সেদিন থেকে ঝিমিয়ে আছে, মনে হচ্ছে যেন সুস্থই হচ্ছে না, কিছুই করার নেই, খুবই খারাপ লাগতেছে। আসলে খুবই আমার প্রিয় আমার পাখিগুলি। তারপরে তো পাখিগুলোকে দেখার পর মানে মনটা খুব খারাপ ছিল। তারপর চলে আসলাম চুলাতে। আমি প্রথমে তেলের ভিতর মানে চর্বিগুলোকে, খাসির চর্বি ছিল এগুলো, সেগুলোকে একটু লাল লাল করে ভেজে নিলাম। তারপরে তো কাঁঠালগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখানে সমস্ত বাটা মশলা দিয়েছি, আমি শুকনো ঝালের গুঁড়ো দিয়েছি, কাঁচা ঝাল বেটে দিয়েছি, পেঁয়াজ রসুন বাটা দিয়েছি, তারপর জিরা ধনিয়া বাটা দিয়েছি এবং দিয়েছি গরম মশলা বাটা। দিয়ে এভাবে ভালো করে মাখিয়ে নিলাম। এভাবে মাখিয়ে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। সবাইকে জানাই আমার প্রিয় বন্ধুরা, প্রিয় ভিউয়ার্স, সবাইকে জানাই আমার পক্ষ থেকে এক গুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশাই আমি প্রতিদিনের মতো আমার ভিডিও তৈরি করি। কেন জানি আজ কয়দিন যাবত আমার মনটা মানে একটুও ভালো যাচ্ছে না আমার পাখি দুটোর দিকে তাকালে। মোহাম্মদ সোনাও খুব মন খারাপ করতেছে। মোহাম্মদ সোনা আর তার বাবা তো মানে খুব ইমোশনাল মানুষ। তার বাবা তো একটি পাখি যদি নষ্ট হয়ে যায় তো ছোটো মানুষের মতো মানে কেঁদেই দেয়, এমন মানুষ। এর আগে আমার একটি পাখি নষ্ট হয়ে এসেছিলো, মানে মারা গিয়েছিল, সেই পাখিটাকে নিয়ে যে কী কান্না করেছিল আমার ছেলে আর ওর বাবা, সে কথা আমি আজও ভুলতে পারবো না। আসলে একদম বাচ্চাদের মতো নরম মনের মানুষ আমার হাজব্যান্ড, সেও খুব কষ্ট পায়। তারপরে তো কাঁঠালগুলোকে ঢেকে রান্না করার জন্য চুলায় দিয়ে দিয়েছিলাম। তারপর এক পর্যায়ে যখন ফুটে উঠেছিল তখন ঢাকনাটা আগলা করে নিলাম। আসলে এভাবে রান্না করলে মানে খুব মজার হয় খেতে, খুবই ভালো লাগে। আর কি যদি চিংড়ি মাছ থাকে তাহলে তো আরও ভালো হয়। আমার বাসায় চিংড়ি মাছ ছিল না, তাই আমি এখানে চর্বি ব্যবহার করেছি। খাসির চর্বি দিয়ে রান্না করলে যে কোনো চর্বি দিলেই ভালো হয়, কিন্তু অনেকেই আছে না যে গরুর চর্বিকে মানে খায় না, তাই আমি খাসির চর্বি দিলাম, দিয়ে কাঁঠালগুলোকে রান্না করে নিলাম। এভাবে রান্না করলে হাতে মাখিয়ে, মানে আমি খুন্তি দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, হাতে মাখিয়ে নিলে আরও ভালো হয়। একই কথা মাখিয়ে নেওয়া আর কি। এভাবে রান্না করলে খেতে খুবই মানে মজার হয়। তারপরে একটা ডিম ভেজে নিলাম মোহাম্মদ সোনার জন্য। মোহাম্মদ সোনা কেন জানি কাঁঠাল খায় না, খেতে চায় না একদমই, তাই ওর জন্য একটা ডিম ভেজে নিচ্ছিলাম। আর ভাবতেছিলাম যে আমার পাখিরা আসলে কি সুস্থ হবে না এভাবে অসুস্থ হলে মানে হয়ে মারা যাবে, আমি কিছুই বুঝতে পারছি না। আর ভাবছি যদি মারা যায় তাহলে তো আমার মোহাম্মদ সোনাকে একদমই ঠিক রাখা যাবে না, আবারও কান্না শুরু করে দেবে। আর তার সাথে তো তার বাবা আছেই, জানি না কি হবে। সবাই দোয়া করবেন আমার পাখি যেন সুস্থ হয়ে যায়। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন।